সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ব্যক্তিগত জীবন বা পার্সোনাল লাইফ নামে একটি লাইফ থেকেই থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু এই বিষয়ে আগ্রহটা অনেকাংশেই কম থাকে, বা সামাজিকতার জন্য বা পারিপার্শ্বিকতার জন্য বা বেড়ে ওঠার যেই কালচারটি থাকে সেটার ক্ষেত্রেও কিন্তু অনেকের কাছে এটি একটি অনাগ্রহের কারণ হয়ে দাঁড়ায়। অনেকের ক্ষেত্রে শারীরিক জটিলতার জন্য হতে পারে, ও অনেকের ক্ষেত্রে কোনো মেডিকেশন বা কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে সামাজিকতার জন্য একটি বড় কারণ হিসাবে যেটি আসলে আমাদের সামনে আসে সেই সমস্যার জন্য হতে পারে। তো আসলে আমি দর্শক আপনাদের সামনে এই বিষয়টি নিয়েই কথা বলবো যে মেয়েদের যদি আসলে যৌন আগ্রহ কমে যায় সেই ক্ষেত্রে কোন কোন খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। সবার প্রথমেই বলবো খাদ্য তালিকায় অবশ্যই আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করতে হবে। আয়রন এবং জিঙ্ক জাতীয় খাবার আমরা কোথা থেকে পেয়ে যাই? আয়রন এবং জিঙ্ক জাতীয় খাবারগুলো আমরা পেয়ে যাই হচ্ছে দেখা যায় যে প্রোটিন জাতীয় খাবার যেগুলো আছে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম, এগুলো থেকে। তো নিয়মিত এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। কিন্তু সামাজিকতার জন্য কি হয়ে থাকে, মেয়েরা দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে মাছ বা মাংসের পোর্শনটা একেবারেই গ্রহণ করে না, বা দেখা যায় যে বাসায় সব থেকে কম পরিমাণ প্রোটিন জাতীয় খাবারই আসলে মেয়েদের থালায় পড়ে থাকে। তো আসলেই এই বিষয়টিও কিন্তু অন্যতম একটি কারণ হিসাবে দাঁড়ায়। যদি শরীরে জিঙ্ক এবং আয়রনের পরিমাণ কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু যৌন আগ্রহ অনেকাংশেই কমে যেতে পারে। সেই জন্য অবশ্যই নিয়মিত একটি করে ডিম, এক গ্লাস করে দুধ, পর্যাপ্ত পরিমাণে মাছ, মাংস, কিছুটা বাদাম খাদ্য তালিকায় রাখতে হবে। এর পরবর্তীতে বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের কথা। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো আমরা কোথা থেকে পাই? বিভিন্ন সামুদ্রিক মাছ, বাদাম, বিভিন্ন বিচি, যেমন মিষ্টি কুমড়ার বিচি, সিমের বিচি হতে পারে, তারপরে হতে পারে ফ্ল্যাক্সিড, হতে পারে মিষ্টি কুমড়ার বিচি, এইগুলো থেকে কিন্তু আমরা পেয়ে যেতে পারি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। কাঠবাদাম, কাজু বাদাম বা ওয়ালনাট যেটি আছে বা আখরোট, এগুলো থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এই জাতীয় খাবারগুলো নিয়মিত গ্রহণ করার মাধ্যমেও কিন্তু আপনার শরীরে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা কিছুটা হলেও সব কমানোর ক্ষেত্রে এটি সাহায্য করবে, পাশাপাশি আপনার যৌন আগ্রহ বৃদ্ধি করতেও সেটি সাহায্য করবে। খাদ্য তালিকায় কি রাখতে হবে? এর পরবর্তীতে রাখতে হবে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার, কেননা সেলেনিয়াম সমৃদ্ধ খাবারগুলোও কিন্তু দেখা যায় যে যৌন আগ্রহ বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। এর পরবর্তীতে বলবো অবশ্যই ভাজা পোড়া জাতীয় খাবার, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, বাসি পচা খাবার এড়িয়ে চলতে হবে। কেননা দেখা যায় যে অনেক মেয়েরাই খাবার কিছুটা অবশিষ্ট আছে, তারা এটি স্টোর করে রাখেন, পরবর্তীতে এটি দুইবার গরম করে গ্রহণ করেন। এর ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে সেটি শারীরিক জটিলতা যেমন তৈরি করে, পাশাপাশি যৌন আগ্রহ যেটি আছে সেটি কমিয়ে দিতে পারে। আবার ডুবো তেলে ভাজা খাবার যেগুলো আছে সেগুলো যদি পোড়া তেলে বা ডিপ ফ্রাই তেল বা একই তেল বারবার ব্যবহার করা হয়ে থাকে, এই জাতীয় তেল থেকে যদি তৈরি করা খাবারগুলো গ্রহণ করে, সেক্ষেত্রেও কিন্তু তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হতে পারে বা অনেক ক্ষেত্রে দেখা যায় সেটি আপনার যৌন আগ্রহকে কমিয়ে দিতে পারে, কেননা সেখানে ট্রান্সফ্যাট তৈরি হয়। ট্রান্সফ্যাটগুলো কিন্তু যৌন আগ্রহ কমিয়ে দেওয়ার ক্ষেত্রে সবথেকে বিশাল ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি যদি আরও খাবারের কথা বলতে হয় তাহলে প্রসেসড ফুড যেগুলো আছে বা প্রক্রিয়াজাতকৃত যে খাবারগুলো, এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। প্রক্রিয়াজাতকৃত খাবারের মধ্যে হতে পারে বিভিন্ন ধরনের তৈরি করা পাউরুটি হতে পারে বা অনেক ক্ষেত্রে চানাচুর হতে পারে, বা আমরা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই বিভিন্ন নাগেটস জাতীয় বা যেই বিভিন্ন ধরনের খাবার যেগুলো আমরা অ্যাভেলেবেল বা এখন রেডি টু কুক বা ফ্রোজেন করা খাবার আমরা ভেজে ফেললাম, এই জাতীয় খাবারগুলো অনেকে গ্রহণ করতে পছন্দ করেন। এই জাতীয় প্রসেসড ফুডগুলোও কিন্তু আপনার যৌন আগ্রহকে কমিয়ে দিতে পারে। তো অবশ্যই এই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, ফ্রেশ ফলমূল এবং শাকসবজি গ্রহণ করতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ মিনিট একটানা ব্যায়াম করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে। অথবা সেটি দেখা যায় যেটি দেখা যায় যে মেয়েরা আসলে বাড়ির কাজকর্ম এত করেন, শারীরিকভাবে তারা মনে করেন যে আমি আসলে হয়তো অনেক ব্যায়াম করে ফেলেছি বা হাঁটাহাঁটি অনেক কাজ করে ফেলেছি, সেটা হবে। এটা অবশ্যই না। এই বিষয়টি মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। একটানা ব্যায়াম করতে হবে অথবা আপনাকে একটানা হাঁটতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটি কিন্তু এক্সারসাইজের অন্তর্ভুক্ত। এই এক্সারসাইজ করার মাধ্যমেও কিন্তু আপনি আপনার যৌন ক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি করতে পারেন। তো যে সকল মায়েরা, বোনেরা বা ভাবিরা শুনছিলেন, আশা করি এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি প্রাকৃতিকভাবে অনেকটাই উপকারের মুখ দেখবেন। ধন্যবাদ।